নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি রোজ রোজ আলু দিয়ে মাছের ঝোল না খেয়ে অনুষ্ঠান বাড়ির স্বাদে এইভাবে আলু দিয়ে মাছের কালিয়া বানিয়ে দেখো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কপিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলে দিলাম, লালচে করে ভেজে তুলে নেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। সাত আট কোয়া কাজু বাদাম, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা, সাত আট কোয়া রসুন, কটুকরো আদা পেস্ট বানিয়ে নেব। মাছ ভেজে তুলে নিয়ে সেই তেলে কটা আলু কেটে দিলাম। বেশ আলুটা লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন হাফ সিদ্ধ হয়ে আসে সেইভাবে আলুটা আমি ভেজে তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে দারচিনি, এলাচ, লবঙ্গ আর এক টুকরো জয়িত্রীর ফুল দিলাম। অল্প চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয় আর কালারটা দারুণ আসে। এবার দেব কোচানো তিনটে পেঁয়াজ। বেশ পেঁয়াজগুলো লালচে করে ভেজে নেব। বাড়িতে রান্না অনেক সময় একঘেয়ে ভালো লাগে না, তখন মনে হয় অনুষ্ঠান বাড়ির সেই স্বাদটা যদি বাড়িতেই পেতাম, তখন এইভাবে বানিয়ে নিও, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের কালিয়া। এবার পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দিয়ে পরিমাণ মতো দেব সেই আগে থেকে বেটে রাখা মশলাটা জল দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দেব, দেব পরিমাণ মতো হলুদ, আর দেব এক চা চামচ মতো ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচের একটু কম জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই জলটা টেনে নিয়ে যখন তেলটা ছেড়ে দেবে বুঝবে মশলা কষানোটা হয়ে গেছে। মশলা কষানোটা যত ভালো হবে এই রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। কাঁচা গন্ধ আদা রসুনের চলে যাবে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেব।
দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে এটাকে রান্না হতে দেব। এই জলটা দিলে না মশলাটাও সুন্দরভাবে কষানো হয় আর আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে আসে। এবার আলু কষানো থেকে যখন মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এবার ফুটন্ত গরম জল দেবো। রান্নাতে গরম জল দিলে স্বাদ এবং কালারটা দুটোই দারুণ আসে। জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। নিয়ে জলটা দিয়েই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে এখানে দেব একটু ফ্রেশ ক্রিম, দু চা চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে আবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রান্নাটা প্রায় হয়ে এসছে, গ্রেভিটা ঘন হয়ে এসছে। এবার দেব তিন ভাগের এক ভাগ চা চামচের শাহি গরম মশলা। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু রেস্টে ঢেকে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো আলু দিয়ে মাছের কালিয়া। তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, এত অপূর্ব হয় খেতে। আর কমেন্টে অবশ্যই জানিও তোমরা।